আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা টুকিটাকি ব্যবসা করতে চান, উদ্যোক্তা হতে চান, যারা আপনার যেসব এলাকায় বড় বড় রাইস মিল নেই বা যেসব এলাকার মানুষরা চাচ্ছেন যে একটু উদ্যোক্তা হওয়ার জন্য বা কাজ করার জন্য অল্প পুঁজিতে, তারা কিন্তু এই চায়না মেশিনগুলো নিতে পারেন। এটা হচ্ছে মিনি রাইস মিল। সম্মানিত ভিউয়ার্স, অনেক রাইস মিল আপনারা দেখেছেন, এটা দেখতে পাচ্ছেন একবারে নিউ ভার্সন, একবারে আধুনিক মানের। এটা অটো রাইস মিল বলা হয়। এটা দিয়ে আপনি ঘন্টায় 8 থেকে 10 মণ ইজিলি কাজ করতে পারবেন, ধান মাড়াই করতে পারবেন, একটা দিয়ে আদা ভাঙা করতে পারবেন, একটা দিয়ে আপনি হলুদ মরিচের কাজ করতে পারবেন। অর্থাৎ একটা রাইস মিল নিলেই আপনার তিন ধরনের কাস্টমার আপনারা পাচ্ছেন। অর্থাৎ কোনো কাস্টমার ঝাল হলুদ কোটাতে আসতে পারে, আদা ভাঙা করতে আসতে পারে, আবার কোনো কাস্টমার কিন্তু ধান থেকে চাল করতে আসতে পারেন, অর্থাৎ রাইস মিলের কাজটা করতে আসতে পারেন। তো সেই হিসাবটা কিন্তু এই একটা মেশিন দিয়ে হবে। দেখেন কাছ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু মূলত চার মাথা, 1 2 3 4। এটা দিয়ে কি কাজ হয়? এটা দিয়ে যেসব বড় বড় জিনিস হয়, যেমন হচ্ছে মাছ, অনেক সময় মাছ ক্রাশিং করে, অনেক সময় এত বড় বড় কাঠের গোল বা কাঠের গায়ের যে ছাল থাকে সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে আপনার ক্রাশ করে নিতে পারবেন, বা যত বড় বড় যেসব সাইজের জিনিস আছে সেগুলো এটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। এটা দিয়ে আগেও বললাম, এটা হচ্ছে হলুদ মরিচের কাজ করতে পারবেন। আর এটা দিয়ে আপনার ধান থেকে চাল হবে। এখানে অপারেটিং সিস্টেমটা খুবই ইজি। এখানে দুইটা লাট আছে, এই দুইটা লাট আপনারা খুব সহজে খুলতে পারবেন। দেখেন খুব সহজে খুলে ভিতরের অপারেটিং সিস্টেমটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে একটা সেল, এখানে হচ্ছে ছুরি আছে, ছুরিটাও অনেক সময় আপনার নষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে আপনার এখানে দেওয়া আছে, এটা জালি দেওয়া আছে। এখানে কিন্তু আপনার উপর থেকে আপনার যখন ধান দিবেন তখন এখানে আপনার সিস্টেম আছে, এখানে এই সিস্টেমটা দিয়ে আপনি আপনার ইচ্ছে মতো যেভাবে ইচ্ছা সেভাবে চালটা বের করতে পারবেন। আর এটা কিন্তু বাড়ির বাচ্চা ছেলে থেকে মহিলা, পুরুষ, বয়স্ক, ছোট বড় সবাই কিন্তু এগুলো অপারেট করতে পারবেন। এই খুব সিস্টেমটা খুবই ইজি, অপারেটিং সিস্টেমটা খুবই ইজি। এবং নিচে মোটর আছে, আপনাদের মোটরটা দেখালাম, নিচে কিন্তু মোটর রয়েছে, এখানে কিন্তু সুইচ রয়েছে অন অফ, আপনারা দেখতে পাচ্ছেন। এক্সট্রা সুইচ আপনাদের কিনা লাগবে না, অন অফের সুইচ কিন্তু এখানে দেওয়া থাকবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা। তাছাড়া আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যে ওইগুলো সম্পর্কে কিন্তু এখন আর বলার সুযোগ নাই।
যেহেতু আপনার একটা বিষয় সম্পর্কে বললাম, এখানে আরও মেশিন আছে চায়না, বিভিন্ন ঘাস কাটা, খড় কাটা সহ বিভিন্ন মেশিন রয়েছে আমাদের। আমাদের রাইস মিল রয়েছে, আমাদের তেলের মিল রয়েছে, আখ মাড়াই মিল রয়েছে। সবগুলো কিন্তু আপনাদের আমাদের দেখানোর সুযোগ হচ্ছে না। সব কিন্তু বক্সিং করা রয়েছে, ভুট্টা মারা রয়েছে, আখের রস করা রয়েছে। এভাবে কিন্তু সব মেশিন কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।